আমি মসজিদ মাদ্রাসা এতিমখানা আমি এক টাকা প্রফিট করব না।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি যে রেটে মাল কিনছি ওই রেটে আমি আপনাদেরকে দিব।
চমৎকার।
গরমের হট আইটেম জিএফসি ফ্যানের ক্যাপাসিটার অরিজিনাল, কেউ যদি বলে চুল পরিমাণ ভেজাল আছে তাকে 1 লাখ টাকা পুরস্কার দিব।
হুম হুম
পিতলের মাল 10 টাকা পিস, 10 টাকা পিস, এটা আপনি 20 টাকা বিক্রি করবেন।
হুম হুম। আচ্ছা,
এটা গছ কিনা পরে কত ভাই জানেন?
কত?
1 টাকা 50 পয়সা, বিক্রি করে কত?
আচ্ছা, আর বিক্রি 10 টাকা,
10 টাকা। 10 কয়েল তার যদি আমার থেকে 1500 টাকা তা নেন, যদি 10 টাকা করে যদি গছ বিক্রি করেন 1000 টাকা এক কয়েল, এরকম 10 কয়েলে কত ভাই জানেন?
10,000,
10,000। ইনভেস্ট করতেছে কত?
1500,
1500, লাভ হইতেছে 8500।
8500,
আমার থেকে নেবেন 50% ডিসকাউন্ট, 50 বছর, 50 বছর গ্যারান্টি, 50% ডিসকাউন্ট।
50 বছরের গ্যারান্টি। আচ্ছা,
যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, কেন ইলেকট্রিকের ব্যবসা গুমর আজকে যা আছে আমি ফ্লাশ করে দেবো।
শুরু হয়ে গেছে তাণ্ডব অফার, ইলেকট্রিক মার্কেট থেকে পাইকারি পণ্যের সন্ধান। আজকে আমরা চলে আসছি জনবহুল এবং জনপ্রিয় মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 111 নাম্বার দোকান মা ইলেকট্রিকে। আর আমাদের সাথে আছেন ইলেকট্রিকের যাবতীয় প্রোডাক্টের ইনফরমেশন দিবেন শুভ ভাই। শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, যেহেতু অনেক প্রোডাক্ট আছে, কথা না বাড়ায় সরাসরি প্রোডাক্টে চলে যাই।
জি
যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না, কুরিয়ারে নিতে পারবে তো ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে আমি আমার দোকানের অ্যাড্রেসটা একটু দিই। আমার দোকানের নাম হইছে মা ইলেকট্রিক, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 111 নম্বর দোকান, 1 নাম্বার গেট আর 5 নাম্বার গেটের মাঝামাঝি, মা ইলেকট্রিক 111 নাম্বার দোকান। আর আজকের ভিডিওটা করতেছি যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন, ঠিক আছে, তাদের জন্য আজকের ভিডিওটা। এই ইলেকট্রিকের ব্যবসাটা বেশি টাকা লাগে না, অল্প টাকা দিয়ে আপনি ইনভেস্টটা করতে পারেন, ব্যবসা করতে পারেন। এই ব্যবসা কোনো রিস্ক নাই, এই ব্যবসা কোনো লস নাই। এই ব্যবসা আপনি 50,000 টাকা করলে মাসে 1 লাখ টাকা করতে পারবেন। এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে ধারণা দিব, দেখাই দিব। যদি আমি বুঝাইতে পারি, ধারণা দিতে পারি, তাহলে ইলেকট্রিকের ব্যবসাটা করেন। এই মালে কোনো এক্সপায়ার কোনো ডেট নাই যে 1 বছর 2 বছর পর এই মালটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আমি মালের রেটটি দেই, আপনারা ধৈর্য সহকারে 5টা মিনিট দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর mainul vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, এই যে LED লাইট দিয়ে আমি একটু শুরু করি।
হুম হুম
LED লাইটটা ছিল প্যাকেট সহ 18 টাকা, LED লাইট প্যাকেট সহ 18 টাকা।
প্যাকেট সহ।
এটা আপনি যদি 100 পিস নিয়ে যদি দোকানে দোকানে সেল করেন তাহলে 35 করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
100 পিসে আপনার কত 1000 টাকা থাকবো। আচ্ছা, এই যে ভাই LED লাইট, LED লাইটের রেটই ছিল 10 টাকা পিস। এটা আপনি খুচরা বাজারে 40-50 টাকা বিক্রি করতে পারবেন। আর আমার থেকে নিতেছেন কত? 10 টাকা। ইলেকট্রিকের ব্যবসা করেন, ডিম লাইটের দামও 10 টাকা।
মানে ধারণাটা বুঝিয়ে দিচ্ছেন এখন প্রমাণ সহ নাকি?
হ্যাঁ, ব্যবসা কিভাবে করবেন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। কিল্লিগা ইলেকট্রিকের অনেক ভিডিওই দেখি, আপনাদেরকে ঠিক মতন বুঝাইতে পারে না ব্যবসা কিভাবে করবেন।
কোন মালটা কিনা কত টাকা লাভ করবেন, প্রফিট করবেন, ভালো থাকবেন, কেউ কিন্তু বুঝায় দেয় না। এই ভিডিওর ভিতরে আমি চেষ্টা করব বোঝানোর জন্য। এই যে ভাই একটা LED লাইট, দোকানদার আমার থেকে পাইকারি নিব কত? এটা নিব 60 টাকা আর এটা নিব 55 টাকা। এই LED লাইটটা 120 টাকা চোখ বন্ধ করে বেচবো, আর এটাও বেচবো 120 টাকা। 120 টাকা বেচলে অর্ধেক অর্ধেক ব্যবসা থাকবো। আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাবো এই যে একটা বড় একটা 50 ওয়াটের লাইট। এই 50 ওয়াটের লাইট এটা মাছ বাজারে, ফুটপাতে, গায়ে হলুদে, গায়ে অনুষ্ঠানে, তারপরে সব জায়গায় লাইটটা লাগে। এলাকা দোকান থেকে সব লাইট কিনতে গেলে ধরে কত? 1000-1200 টাকা বা 800-900 টাকা। আর আমি ধরতেছি মাত্র 130 টাকা।
ভাই কি বললেন, 130 টাকা কিনা?
জি ভাই, 130 টাকা আপনি আমার থেকে পাইকারি রেটে এই লাইটটা নিয়ে যাবেন প্যাকেট সহ। জি, তারপরে যে একটা আছে এসিডিসি লাইট, এই যে ভাই একটু দেখেন, এক ব্যাটারি, এক ব্যাটারি, দুই ব্যাটারি, 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিব।
দুই ব্যাটারি,
আমি এই লাইটটা পাইকারি ধরবো কত? 220 টাকা।
আচ্ছা
আপনারা নিয়ে 400-500 টাকা করে বিক্রি করবেন।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, লাইটটা একটু গেল।
মানে টোটাল একটা ব্যবসায়িক আইডিয়া দেওয়া হচ্ছে।
এই যে আমার কাছে একটা 6 পিন আছে, এটা দোকানদার এটা খুচরা বিক্রি করে 120 টাকা, আর আমি ধরতেছি কত ভাই জানেন? মাত্র 42 টাকা।
আচ্ছা, ব্যবসায়িক আইডিয়া টোটাল বুঝিয়ে দিচ্ছেন।
42 টাকা আপনি ইনভেস্ট করবেন, 150 টাকা বিক্রি করবেন, ধরেন 100 টাকায় আপনার একটাতে মালে লাভ হইতাছে। কেউ যদি 8 পিন নেন, 8 পিনের দাম হয়েছিল আপনার 55 টাকা, এটাও আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা মাল আছে 5 বছরের গ্যারান্টি, এটা 6 পিন, এটাতে AC, fridge, rice cooker, AC সব চলবো।
হুম হুম
এটা আমার থেকে নেবেন কত? 130 টাকা।
হুম
গরিবের বন্ধু, এদিকে আসেন ভাই, গরিবের বন্ধু, এটার দাম হয়েছিল অল ইন ওয়ান, একের ভিতরে সব। এটা দিয়ে আপনি যেরকম লাইট ব্যবহার করব, ডিম লাইট ব্যবহার করব, টিউব লাইট করব, সব।
হুম
এটা তার 2 পিন সকেট, মোবাইল সকেট সব।
হুম
ফ্যানের রেগুলেটর কমাইবেন বাড়াইবেন।
হুম
এটার দাম মাত্র 120 টাকা।
হুম।
120 টাকা আমার থেকে পাইকারি নেবেন, বিক্রি করবেন 200-250 টাকা।
আচ্ছা,
ইলেকট্রিকের ব্যবসা করেন, ইলেকট্রিকের ব্যবসা কোনো লস নাই।
লস নাই।
এরপরে আসলে আমার কাছে যে প্রদীপ মেন সুইচ ভাই, প্রদীপ মেন সুইচ গ্রাম দেশের থেকে এটা 400-500 করে দাম চায়, আর আমি হোলসেল পাইকারি ধরুন 280 টাকা, 280 টাকা।
হুম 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 280 টাকায়।
একটা সুইচ যদি কিনতে যান, একটা সুইচ কিনতে গেলে ধরে কত দোকানদারা? 20 টাকা।
হুম হুম
একটা সুইচ 20 টাকা ধরে, আমি পাইকারি ধরতেছি কত? 6 টাকা।
6 টাকা।
জি, লাল কালার লন, নীল কালার লন, আর যে কালারে লন, মাত্র 60 টাকা পিস, 84 টাকা ডর্জন।
আচ্ছা,
বিক্রি করবেন কত? 25 টাকা। লাভ হইতেছে কত? ডাবলেরও ডাবল লাভ হইতেছে। একটা ফ্যানের রেগুলেটর কিনবেন কত? 25 টাকা। এটা বিক্রি করবেন কত? 70 থেকে 80 টাকা। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, কেন ইলেকট্রিকের ব্যবসা গুমর আজকে যা আছে আমি ফ্লাশ করে দেবো। কে লেগে অনেক ইলেকট্রিকের ভিডিও আছে, সব মালের কিন্তু তারা রেট দেয় না। আমার ভিডিওটা ধৈর্য সহকারে 10 থেকে 15 মিনিট দেখবেন, ব্যবসার আইডিয়াটা আপনি বুঝতে ফেলাইবেন।
রাইট।
আচ্ছা, তারপরে এই যে ফ্যানের রাবার আছে ভাই, 1 টাকা কিনা ফ্যানের রাবার, 1 টাকা কিনা, এটা খুচরা বেচবেন কত?
হুম হুম হুম
20 টাকা, 19 টাকা লাভ হইব এক পিস মালে।
20 টাকা। হুম হুম হুম
আচ্ছা, কেউ যদি কালারিং টুপিন প্লাগ নিতে চান আমার থেকে নিতে পারবেন, পিতলের মাল 10 টাকা পিস, 10 টাকা পিস, এটা আপনি 20 টাকা বিক্রি করবেন।
হুম হুম আচ্ছা।
কেউ যদি মালটি নিতে চান, 2 পিন ঢুকায় 3-4টা ঢুকাইবেন আপনি।
হুম।
আপনি এটা আমার থেকে হোলসেল পাইকারি নেবেন কত?
কত?
24 টাকা।
হ্যাঁ,
আর আপনি খুচরা বেচবেন কত? 70 থেকে 80 টাকা।
70 থেকে 80 টাকা।
ঝুলন্ত হোল্ডার, এই ঝুলন্ত হোল্ডার যদি আমার থেকে নেন, এটা গরুর ফার্ম মুরগির ফার্মের জন্য লাগে, 220 টাকা ডর্জন, 18 টাকা পিস কিনা পড়ে।
হুম। আচ্ছা। হুম
ওসাকা টেপ, লাল নেন কালো নেন, 10 টাকা পিস, 120 টাকা ডর্জন।
হুম হুম। আচ্ছা,
এই যে ভাই তার, এটা তো আপনি নর্মাল কাজের জন্য লাইট টাইট ফ্যান ট্যান সব কিছু আপনি ব্যবহার করতে পারবেন। এই তার আপনি আমার থেকে নেবেন 150 টাকা কয়েল। এটা গজ কিনা পরে কত ভাই জানেন?
কত?
1 টাকা 50 পয়সা।
আচ্ছা, আর বিক্রি 10 টাকা,
বিক্রি করে কত? 10 টাকা। 10 কয়েল তার যদি আমার থেকে 1500 টাকা তা নেন, যদি 10 টাকা করে যদি গজ বিক্রি করেন 1000 টাকা এক কয়েল। এরকম 10 কয়েলে কত ভাই জানেন?
10,000,
10,000। ইনভেস্ট করতেছে কত?
1500,
1500। লাভ হইতেছে 8500।
8500।
তাহলে দেখেন অল্প টাকা ইনভেস্ট করে কত টাকা আপনি প্রফিট করতেছেন। কিন্তু এটা কিন্তু এত সহজও হবে না।
আচ্ছা,
এই ব্যবসাটা আপনার ধৈর্য থাকতে হইব, সততা থাকতে হইব, পরিশ্রম করতে হইব, তাইলে কিন্তু আপনি এক সময় এটা সুফল পাবেন। আপনি মাল আজকে নিয়ে গেলেন, 6 মাস পরে কইলেন যে আমি ব্যবসা পারুম না, করুম না, তাহলে আপনার দিয়ে কিন্তু কোনোটাই হবে না। ব্যবসা 1 বছর 2 বছর 3 বছর লাগিয়া থাকবেন, রেজাল্ট পাবেনই। এই ইলেকট্রিকের ব্যবসাটাও সেম ব্যবসা।
যেহেতু পছন্দ গলে না, রিস্ক নেই।
জি ভাই, এই যে এই মিটারের ভিতরে ইলেকট্রিক আছে, হুসাপ আছে, টুকাই আছে, নর্দান আছে, সুপারস্টার আছে।
হ্যাঁ, রিস্ক কম।
যে যেটা মিটার নিতে চান সুপারস্টার বাদে 450 টাকা, 50 টাকা, 450 টাকা আমার থেকে হোলসেল পাইকারি নিয়ে এটা দোকানদারে 1000-1200 টাকা বিক্রি করে।
400? বাহ, মিটার এমনিতে বিক্রি কত?
তাহলে দেখেন ব্যবসাটা কত গুণ লাভ, 450 টাকা কিনা 1200 টাকা বিক্রি করে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাম হইলো ভাই বেড সুইচ দেখাই।
হুম
এই বেড সুইচ ছিল প্রত্যেকটার পিতলের কন্টাক্টের মাল।
হুম।
আমার থেকে নিবেন ভাই কত জানেন?
কত ভাই?
10 টাকা।
10 টাকা।
দোকানদাররা 20 থেকে 25 টাকা বিক্রি করে। আচ্ছা, গরমের হট আইটেম জিএফসি ফ্যানের ক্যাপাসিটার অরিজিনাল। কেউ যদি বলে চুল পরিমাণ ভেজাল আছে, তাকে 1 লাখ টাকা পুরস্কার দিব।
হুম হুম।
এই ক্যাপাসিটারটা হোলসেল পাইকারি নেবেন 36 টাকা, আর দোকানদাররা 70 থেকে 80 টাকা বিক্রি করে। তাইলে দেখেন mainul ভাই, 36 টাকা কিনা 70-80 টাকা বেচে, ব্যবসাটা কোন জায়গা?
হ্যাঁ, চিন্তা করেন মোটামুটি।
তারপরও বাংলাদেশে কিন্তু অনেক বেকারত্ব হার বেশি, ঠিক আছে? মনে করেন জায়গা জায়গায় বইয়া বন্ধু বান্ধবগুলোকে পরামর্শ করে কি করুম কি করুম, তারা কি ভিডিওটা দেখে না? যারা এই ভিডিওটা দেখবেন, আপনার লগের বেকারত্ব ভাই যদি বন্ধু বান্ধব থাকে ওকে শেয়ার করে দিবেন।
হুম হুম।
এই কারণে শেয়ার করে দিবেন, দেখবেন 5-10 হাজার টাকা দিয়ে ব্যবসাটা করতে পারবো।
রাইট।
আর 5-10 হাজার টাকা ব্যবসা করলে প্রতিদিন যদি সে 5,000 টাকার মাল বিক্রি করতে পারে দোকানদারদের কাছে, 1,000 থেকে 1,500 টাকা প্রফিট থাকবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই যে আরেকটা গ্যাং সুইচ আমি দেখাই, একটা গ্যাং সুইচের একটা ইয়ে আছে।
তারপরে? বোর্ড।
অনেকে এখন দেখতে আসি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হ্যাঁ, বিভিন্ন এখন বিল্ডিং হইতাছে, উন্নত হইতাছে, আল্লাহ রাস্তা সবাই দান করে।
হ্যাঁ হ্যাঁ।
এই গ্যাং সুইচ যদি আমার থেকে নেন 50% ডিসকাউন্ট পাবেন।
গ্যাং যায়।
গ্যাং সুইচ আমার থেকে কি পাইবেন? সুপার স্টার পাইবেন, ইএস পাইবেন, সানপ্লাস পাইবেন, ডুসেন পাবেন।
হ্যাঁ, হুম হুম,
মোট কথা যে গ্যাং সুইচ নিতে চান আমার থেকে নেবেন 50% ডিসকাউন্ট।
আচ্ছা, 50 বছর গ্যারান্টি।
50 বছর, 50 বছর গ্যারান্টি, 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি, স্কুল, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা যারা গ্যাং সুইচ বা ওয়ারিংয়ের তার, তামার তার যদি নিতে চান আমার কাছে আসবেন। আমি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আমি এক টাকা প্রফিট করব না।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি যে রেটে মাল কিনছি ওই রেটে আমি আপনাদেরকে দিব।
চমৎকার।
আমি দরকার পড়লে বুকে হাত দা বলুম কি লেগা, আমি কিন্তু হজ করছি আমার মাকে নিয়ে।
হুম,
আমি আল্লাহ আমার যতটুকু রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
শুক্রিয়া।
কিন্তু আমার কথা বিশ্বাস যায়, আপনারা ঠকবেন না। যে রেটে আমার মাল কিনা এই রেটে আপনারা নিতে পারবেন, যারা মসজিদ মাদ্রাসার জন্য মাল লাগবে।
বাহ,
আর যারা পাইকারি হোলসেল নিয়ে দোকানে দোকানে ব্যবসা করবেন বা দোকান নিয়ে নতুন নিবেন, তাদের থেকে তো 2-5 টাকা আমরা ব্যবসা করবো, নাহলে আমরা চলবো কিভাবে?
রাইট। তো অসংখ্য ধন্যবাদ আসলে চমৎকার চমৎকার কথা বলার জন্য। হ্যাঁ, এখানে আইটেম তো অনেক আছে শুভ ভাই।
জি ভাই, আমি আর কিছু মাল দেখাই, আমি যেরকম আমি আপনাকে দেখাই, 1.3 আছে, 1.0 আছে, 2.0 আছে, 3RM আছে, 4RM আছে, সব ধরনের 5তলা, 10তলা, একতলা টিন সেটের বাড়ির জন্য তামার তার পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো কিছু আইটেম দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেটটা কি বলবো ভাই?
হ্যাঁ, বলে দেন।
1.0 পড়বে হলো 950 টাকা।
আচ্ছা,
100 গজ তামা 100% ফায়ার প্রুফ।
হ্যাঁ,
কেউ যদি বলে এই তারটার ভিতরে চুল পরিমাণ, আমার একটা চুল পরিমাণ ভেজাল আছে, তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দিব।
বাহ বাহ, কনফিডেন্ট দেখেন।
1 লাখ টাকা পুরস্কার দিব। কেউ যদি আইসা বলে তার কোনো ভেজাল আছে, আমার কাছে সব ধরনের তার পাইবেন।
হুম,
1.0 ধরবো 950 টাকা, 1.3 ধরবো 1350 টাকা, তারপরে 2.0 ধরবো হলো আপনার 2200 টাকা, 3RM ধরুন 3500 টাকা, 4RM ধরুন 4500 টাকা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আমার কাছে কিন্তু আরও তার আছে ভাই।
হুম হুম,
এই যে এফটি তার, এটি দোকানদার এটা গজ বিক্রি করে কত? 15 থেকে 20 টাকা গজ বিক্রি করে।
আচ্ছা,
আর আমি পাইকারি ধরতেছি ভাই কত ভাই জানেন?
কত করে?
4 টাকা 50 পয়সা।
আচ্ছা, 4 টাকা কিনে 15-20 টাকা বিক্রি করবে।
4 টাকা 50 পয়সা এক গজ কিনা দোকানদারা নিয়ে যায়, আর ওরা বিক্রি করে কত ভাই জানেন? 20 টাকা।
আচ্ছা, মোটামুটি আপনার হিসাবে তো 16.5 টাকা লাভ হয়।
তাহলে লাভ হইতেছে কত? 16.5 টাকা। যদি এক গজে লাভ হয় তাহলে এক বান্ডিলে 100 গজ তার আছে, তাহলে পুরা বান্ডিলে লাভ হইতেছে কত?
বহুত টাকা, 4,500।
1650 টাকা।
হ্যাঁ,
তাহলে আপনি ইনভেস্ট করতেছেন 450 টাকা আর লাভ করতেছেন 1650 টাকা। এই কারণে ইলেকট্রিকের ব্যবসা করেন ভাই, আমার থেকে মাল নিতে হইব না। দোকান হাজার হাজার আছে, বেকারত্ব সময়টা নষ্ট না কইরা 5,000 10,000 আছে মাল কিনা দোকানে দোকানে সেল দেন, 2,000 টাকা হইলে মাসে 60,000 টাকা। 60,000 টাকা হইলে একটা ফ্যামিলি কিন্তু সুন্দরভাবে হয়ে যাগা।
চলতে পারে, হ্যাঁ সুন্দর করে।
জি চলতে পারে।
হ্যাঁ আচ্ছা, এরপরে কি আছে সবু ভাই?
আচ্ছা, আপনি কিন্তু ইচ্ছা করলে মাল্টিপ্লাগলেও কিন্তু ব্যবসা করতে পারেন।
শুধু মালতি দিয়া?
জি, আপনার চ্যানেলের যে দর্শক বাইরে আছে, এটার ভিতরে কিন্তু অনেক বেকারত্ব ভাই কিন্তু বসে আছে।
হ্যাঁ আচ্ছা,
যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা আমাদের শোরুমে আসেন, আপনার চার দাওয়াত দিলাম, আপনার মাল নিতে হইব না। আমার ভিডিওর সাথে যদি আমার কথা রেট, মালের রেট যদি থাকে মিল পান, তাহলে আপনি ব্যবসা করেন। এই যে মাল্টিপ্লাগটা ভাই, এটার দাম হয়েছিল 25 টাকা।
হুম
প্রত্যেকটা মাল্টিপ্লাগের 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা
5 বছরে যদি মাল নষ্ট হয়ে যায়, পুরা যায়, ঘুরলা যায়, এই মাল আমার, কিন্তু লগে মেমোটা নিয়ে আইবেন।
আচ্ছা, 25 টাকা।
দাম হয়েছে কত? 25 টাকা, বিক্রি করবেন 50 থেকে 60 টাকা।
হুম
এই যে এই মালটার দাম বস 32 বলে এই মালটিটা, এটা দাম fridge, computer, AC, rice cooker সব চলে।
হুম
এটা আমার থেকে পাইকারি নেবেন কত?
কত?
125 টাকা।
আচ্ছা,
আর দোকানদার এটা বিক্রি করে কত? 200-250 টাকা।
আরে বাবা।
এটা ছিল তামার কন্ট্রাক্ট, 5 মিটার তার।
হুম
এই একটা মাল্টিপ্লাগ আছে ম্যাক্স টপ, 5 মিটার তার, 95 টাকা পিস।
হুম আচ্ছা, হুম হুম
95 টাকা পিস, এটা বিক্রি করবেন কত? 150-200 টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
তারপরে যে একটা চাইনা টপ আছে 120 টাকা, এটা বড় তার 75 টাকা।
হুম ভাই কত দেখাবেন ভাই, মালতি তো শেষ নাই।
এই যে মাল্টিপ্লাগ আছে তো আরো উপর ভাই, মাল্টিপ্লাগ আছে, যে যেটা নিতে চান নিবেন।
এই দেখেন।
এই যে LED light 5 watt, 9 watt, 15 watt, 18 watt, 20 watt, যে যে ধরনের নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, হুম
এই যে বক্সের মাল্টি
ঠিক আছে, হুম
যদি হেভি নিতে চান যে ভাই আমি এটাতে এসি চালামু, এটিতেও কিন্তু এসি চালান যায়, কিছু কিছু মাল্টি আছে। তারপরে যদি কন না এটা পছন্দ না, একটু আপডেট দেন, তাহলে এটা নিতে পারেন। এটা অনেক হেভি, তামার কন্ট্রাক্ট, তামার তার, দাম হয়েছে 280 টাকা। আর আজকের যে ভিডিওটা ভাই আমি করতেছি mainul ভাই, যারা বেকারত্ব ভাই আছেন, ব্যবসা করতে চাইতেছেন, যদি ভালো লাগে তাহলে ব্যবসা করবেন। আর বেশিরভাগ এটা ব্যবসায়ীদের জন্য এই ভিডিওটা, যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের ঠিকানা হিসাব করবেন।
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে অনেকে তো প্রবাস থেকে ফিরে আসছে, এসে ব্যবসা বাণিজ্য দিচ্ছে, আবার অনেকে নিজের বাড়িও করে।
জি জি ভাই,
যেহেতু আপনি বিদ্যুতের মিটার দেখাইছেন, এদিকে একজাস্ট ফ্যান দেখতে পাচ্ছি, গ্যাং সুইচও দেখাইছেন, এখন
গ্যাংসু আমার কাছে কি কি আছে আমি একটু মুখে বললে দেই, কিলিকে একটা দোকানের ভিতরে এত আইটেম দেখান জানা, কিলিকে ভাই দেখাইতে গেলে আমি সারাদিন দেখাইতে পারো, কিন্তু মানুষ বুঝবো না।
হুম
যেটা ইম্পর্টেন্ট জিনিস এটাই আমি আপনাদেরকে তুলে ধরি।
হুম
যেরকম আমাদের কাছে গ্যাং সুইচ পাইবেন, বাসা বাড়িতে জন্য কি গ্যাং সুইচ লাগে, 50 বছরের গ্যারান্টি, 50% ডিসকাউন্ট দিয়ে দিছি।
হুম
পাক ঘরে বাথরুমের লেগে কি একজাস্ট ফ্যান লাগে না? এই একজাস্ট ফ্যানটা আছে না ভাই, দোকানদার এটা বেচে কত?
হুম
150 ইয়া 1200-1500 টাকা, আর আমি ধরতেছি কত?
কত?
450 টাকা। তাহলে গ্যাং সুইচ পাইতেছেন, একজাস্ট ফ্যান পাইতেছেন 450 টাকা।
450 টাকা। হুম হুম
আচ্ছা, তারপর আমার কাছে কি পাইবেন? ওয়ারিংয়ের তার পাবেন, সরকারের বিএসটি অনুমোদিত, 100% কপার, 100% তামা, 100% 100 গজ, 100% ফায়ার প্রুফ।
হুম হুম
কোনো তারে যদি চুল পরিমাণ ভেজাল পায় 1 লাখ টাকা পুরস্কার।
হুম
তারপর আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে কিন্তু ভাই, এই যে সার্কিট ব্রেকার, জিএফসি সার্কিট ব্রেকার, 5 বছরের গ্যারান্টি, বিজলি চমকাইব টাস করে পড়ে যাইব।
আচ্ছা,
এলাকা দোকানদাররা 450-500 করে বিক্রি করে, আর আমি ধরতাছি সিঙ্গেল 120, ডাবল 220।
বাহ, এখন কথা হচ্ছে অনেকে তো আপনার এই তার ছাড়াও বিজলি, বিআরবি এবং অন্যান্য তার চায়।
যাই হোক, বিআরবি, বিজলি, আর আর পলি, সুপার সাইন সব ধরনের তারই আমার কাছে আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই, এই যে একটু দেখাই দেন, আমরা কিন্তু বিআরবি তারের ডিলার।
আচ্ছা, হ্যাঁ,
বাংলাদেশে যে জায়গা থেকে নিবেন আমার থেকে 1% হলেও বেশি নিতে পারবেন বিআরবি তারটা, যে সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা, সাশ্রয়ী হবে, ঠিক আছে। তো কথা বাড়াচ্ছি না দর্শক, যার যেটা প্রয়োজন স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করেন এবং ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রেখে দেন যাতে হারায় না যায়। আর শুভ ভাইকে যে কোনো বিষয়ের জন্য ফোন দেন। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।